আপনারা দেখে কি চিনতে পারছেন এটি আসলে কি গাছ? পানের মতন দেখতে হলেও এটি আসলে পান গাছ নয়। অনেকে পান গাছ চাষ করেন, যেগুলো গাছে বেয়ে ওঠে, পাতাগুলো এই ধরনের হয় এবং বড় বড় হয়। আসলে এটা হচ্ছে গোলমরিচ। যে মরিচগুলো আমরা দোকানে কিনে থাকি সেই মরিচ হচ্ছে এইটি গাছ। বছরে একবার করে ফল হয়। প্রতিটি পর্ব থেকে গুচ্ছাকারে ফলগুলো হয়ে থাকে। আর গাছগুলোর পাতা খুবই মোটা, পান পাতার চেয়েও মোটা। আর বর্ষার জন্য এটি যতটা পাতলা মনে হচ্ছে, এটি গ্রীষ্মকালে আরও মোটা হয়ে যায়। যেমন সুন্দরবন অঞ্চলে সুন্দরী গাছের পাতাগুলো মোটা মোটা, ঠিক তেমনিভাবে। এটি হচ্ছে গোলমরিচের থোকা, যেটা পত্রবৃন্ত থেকে গুচ্ছাকারে বের হয় আর ছোট ছোট গুটির ন্যায় হয়। গাছটি দেখুন লতানো, তাই গাছে অবলম্বন করে উপর দিয়ে উঠে যাচ্ছে। এগুলো কফি বাগান এবং চা বাগানেও এইভাবেই চাষ হয়। গাছগুলো বছরে একবার ফল দেয়, আর ফলগুলো পরিপক্কতা পেলে আমরা এই মরিচ বাজারে বাণিজ্যিকভাবে বিক্রি করতে পারি। বাড়ির বিভিন্ন কাজেও একে লাগানো যায়। এছাড়া এর ভেষজ গুণও রয়েছে। গাছগুলো পান গাছের ন্যায়। এই বর্ষাকালে যখন কাক্ষি থেকে বা কক্ষ থেকে এর শাখা প্রশাখা বের হয়, মাটিতে বইতে থাকে। এগুলো হচ্ছে দেখুন ফল, গোল গোল ছোটো কারে, কাঁচা অবস্থায় সবুজ এবং পাকলে কালো বর্ণের হয়ে যায়। প্রতিটি পর্বে এই ধরনের লম্বা গুচ্ছের ন্যায় ফলগুলো হয়ে থাকে। ছায়াযুক্ত জায়গাতেও এগুলো চাষ করা যায়। তাই যে কোনো গাছ, আম, কাঁঠাল, পেয়ারা, বাতাবি, যে কোনো গাছের গোড়ায় এটাকে রোপণ করলে দুটো লাভ। এই গাছটিকে বাঁচানোর জন্য যে জল দেওয়া হয় সেই জলেই গাছটি বাড়তে থাকবে এবং যে গাছে অবলম্বন করে উঠতে থাকে সে গাছও জল পাবে। ফলে একই সঙ্গে আমরা দুটো ফলের ফসল পেতে পারি। এগুলোর পর্ব থেকে শিকড় বের হয়। দেখুন মাটিতে কীরকম প্রবাহিত হয়ে চলে গেছে। এইগুলোকে কেটে নিয়ে গিয়ে আবার অন্যত্র বসালেও এর চারা তৈরি করা সম্ভব হয়। তো বন্ধুরা, আপনাদের অজস্র ধন্যবাদ।